জীবনে না ভালো দিনদার সুন্দর বন্ধু থাকাটা না অনেক জরুরি। এতে আপনার দুনিয়াও সুন্দর হয়, আখেরাতও সুন্দর হয়। তবে যে যাই যে কথাই বলুক না কেন, বন্ধু নির্বাচন করা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি ভালো দিনদার হন বা সেরকম মন মানসিকতা থাকেন তাহলে অবশ্যই আপনার সাথে সেরকম লোকই মিশবে, না হলে আপনার মনের সাথে কখনোই পড়বে না।
মানুষের উদ্যোগে সাধারণ আজকে তো আজকে তাফসীরুল কোরআন মাহফিল, পবিত্র মাহফিলে উপস্থিত থাকবেন না জনাব মুফতি আমির হামজা এবং দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব রবিউল ইসলাম।
আর যেহেতু আপনার মনের সাথে না পড়বে তাহলে আপনার সে বন্ধু কখনোই হতে পারবে না। যার কারণে বন্ধু নির্বাচন করা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি খারাপ হন তাহলে সেই খারাপ বন্ধুদের সাথে মিশবেন, তা না হলে তো আপনার মোতাবেক হবে না। যার কারণে আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার মন মানসিকতার মাইন্ডটা চেঞ্জ করার, যাতে সবসময় ভালো বন্ধুর সাথে মেশা যায়, যাতে জীবনও পাওয়া যায়, দুনিয়াও পাওয়া যায়, আখেরাতও পাওয়া যায়, জীবনটা যাতে সুন্দরভাবে গোছানো যায়।
কিছু কিছু ক্ষেত্রে বন্ধুরাই আমাকে ভালো করে, আবার কিছু কিছু ক্ষেত্রে বন্ধুরাই আমাকে খারাপ করে। যার কারণে বন্ধু নির্বাচন যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি ভালোর দিকে যাবেন, আর ভালোর দিকে যাওয়া মানে আপনার আল্লাহর কাছে পৌঁছাতেও সুবিধা। জীব দুনিয়ায় যদি ভালো হয় তাহলে অবশ্যই বন্ধুবান্ধব নিয়েই ভালো করতে হবে, কারণ এই জীবনের শুরুটাই যদি আপনি বন্ধুবান্ধব নিয়ে ভালো না করতে পারেন তাহলে আপনার ওই জন্মে বা আপনি পরকালে কিভাবে ভালো হবেন। আর যদি এই শুরুতেই আপনার বন্ধুটা ভালো করেন তাহলে আপনার আখেরাত দিন সব কিছুই ভালো হবে। কারণ সে আপনি দেখা গেলো বয়স যখন বৃদ্ধ হয়ে যাবে তখন আপনার আল্লাহর প্রতি একটা মহব্বত অন্যরকম থাকবে। যেহেতু বন্ধুবান্ধব যদি ভালো হয় তাহলে আল্লাহর প্রতি অবশ্যই মহব্বত হবে, কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনার আল্লাহর প্রতি অবশ্যই মহব্বত আসবে, আর তার প্রতি মহব্বত আসা মানে আপনার জীবনটা অন্যরকমভাবে ঘুরে যাওয়া। এই জন্য জীবনে যে কোনো সিদ্ধান্ত না না খুব খুব কঠোরভাবে নেওয়া উচিত, কারণ জীবনের লক্ষ্য যদি স্থির রাখতে হয় বা ঠিক রাখতে হয় তাহলে আপনার এভাবেই জীবনটাকে পরিবর্তন করতে হবে। কারণ আপনার জেনারেশন বেড়ানো জেনারেশন যদি ভালো হয় তাহলে আপনার লক্ষ্যটা ঠিকই আপনি জায়গায় পৌঁছাতে পারবেন। কিন্তু আপনার জেনারেশন আপনি এখন নিজেই বিবেচনা করুন যে আপনার কোন জেনারেশনের মানুষের সাথে মিশতেছেন বা কেমন বন্ধুর সাথে আপনি মিশতেছেন, যে আপনার জেনারেশনটা ভালো হবে কি খারাপ হবে আপনিই বুঝতে পারবেন। এখন যদি আপনি জ্ঞানী, অবশ্যই জ্ঞানী মানুষ, তাহলে আপনিই বুঝতে পারবেন যে আপনি নিজে নিজেই ভাবেন যে আপনি খারাপের দিকে যাচ্ছেন না ভালোর দিকে যাচ্ছেন, সেটা তো আপনি এখন নিজে নিজে ভালোভাবে বুঝতে পারছেন। অর্থাৎ আপনার জীবনকে আপনি পরিবর্তন করুন এভাবেই, নিজে এক একগুঁয়ে হয়ে যান, মানে যেটা বলবেন সেটা ইনশাল্লাহ আপনি করে দেখাবেন যে ভালো কিছু, সেটা সেটা ভালোর দিকেই হলেই সেটাই ভালো।